খারাপ লাগছে আর কোনো মানুষ যেন মানুষ কুকুরে খার কইতে সময় কিলাখান কথা লাগে। এই যে মানুষে যে কামটা করছে এগু পশুর থেকে আরো বতর।
আপনারা দেখছেন বাস্তব উপস্থাপন, আমি রাজীব। মানবতা লজ্জানত! কুকুরে খুবলে খাওয়া নবজাতকের দেহ উদ্ধার। ধলাই থানা এলাকার মিজোরাম সীমান্তবর্তী অঞ্চল থেকে প্রকাশ্যে এসেছে ন্যাক্কারজনক ঘটনা। উদ্ধার হয়েছে কুকুরে খুবলে খাওয়া এক নবজাতকের দেহ। ঘটনা ঘিরে এলাকায় সৃষ্টি হয়েছে তীব্র চাঞ্চল্যের। ঘটনাটি প্রকাশ্যে আসে শনিবার রাত 10:30টার দিকে। রাতে গ্রামের রাস্তা দিয়ে যাওয়া একজন পথচারী কুকুরকে কিছু একটা নিয়ে টানাটানি করতে দেখেন। কৌতূহলী হয়ে কাছে গিয়ে তিনি যা দেখেন তাতে তার আত্মা কেঁপে ওঠে। একটি নবজাতকের দেহ নিয়ে টানাটানি করছে কুকুর। মুহূর্তেই খবরটি এলাকায় ছড়িয়ে পড়ে। ঘটনা জানাজানি হতেই এলাকায় হইচই পড়ে যায়। উৎসুক জনতা ঘটনাস্থলে ভিড় করেন, অনেকেই ছবি তুলেন। দেখা যায় কুকুর শিশুটির এক বড় অংশ খেয়ে ফেলেছে। স্থানীয়দের অনুমান, নবজাতকটি কোনো কুমারী মায়ের সন্তান। নিজের কুকর্ম ঢাকতে গর্ভের মেয়াদ পূর্ণ হওয়ার আগেই গর্ভপাত ঘটিয়ে নবজাতককে নির্জন স্থানে ফেলে দেওয়া হয়েছিল। স্থানীয়রা এই ঘটনার তীব্র নিন্দা ও ধিক্কার জানাচ্ছেন। তারা দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছেন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে নবজাতকের দেহ উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়েছে। এই ঘটনাটি সমাজের বিবেককে নাড়া দিয়েছে। নবজাতকের এমন মর্মান্তিক পরিণতি অনেকেই স্তম্ভিত। দোষীদের খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি উঠছে।
দেখছেন আপনি?
ওই ও আর এক চাচা লাগা পেতাম। ওই টান বাড়ি উঠে যাই, আমি হারা বাড়ি যাই। আর ও না, কুকুরে নো খালি লাফালাফি করে। ও আমি টর্চ মারছি, মারিয়া দেখি কুকুরের মুখও কিতা জিনিস। ঘুরিয়া দাঁড়াইয়া দেখি তো মানুষ। ও কুকুরগুলো দূর করিয়া আমি খেদা দিছি, কুকুরের থেকে ভালো গেছিলাম। ও আমি দৌড়ে লাগাবার যেমন চাচা একজন দেখছি। ও তাই নাইছে না, ইয়া দেখছে না, আর ও মানুষ আইছে না, ইয়া দেখি দেখি। এক পাও আর দো পাও আর এক হাত নাই।
আচ্ছা, খাই দিছে।
এগু তো ওলা বোঝা যায় কিতা কথা, এখন কিয়ামত তো কাছাকাছি আইছে ওলা বোঝা যায়।
হ্যাঁ।
এগুলা ঘটনা তো আর
খারাপ লাগে না নি স্যার?
তো খারাপ লাগছে আর আমার মানে কিতা কইতাম তোমার নদিস থাকি আরো বেশ খারাপ লাগছে। আর কোনো মানুষ যেন মানুষ কুকুরে খার কইতে সময় কিলাখান কথা লাগে। এই যে মানুষে যে কামটা করছে এগু পশুর থেকে আরো বতর। আমরা তো ও গাঁও দেশ চলি ফিরি খাইতাম।
মুখে দি মাততেও মানে শরম করে, মানে কিছু নাই ভাই, খুব শরমের জিনিস এটা। কিতা কইতা এনো আর।
ঘুরিয়া দাঁড়াইয়া দেখি তো মানুষ আইছে না, ইয়া দেখি দেখি। এক পাও আর দো পাও আর এক হাত নাই।
আচ্ছা, খাই দিছে।
এগু তো ওলা বোঝা যায় কিতা কথা, এখন কিয়ামত তো কাছাকাছি আইছে।